হ্যালো ফুটবল কাকা, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। ফাইনালি গতকালকে জাভির শেষ ম্যাচ ছিল বার্সেলোনার ম্যানেজার হিসাবে। প্রথমবার বার্সেলোনার দায়িত্ব নেওয়ার পর এইটাই হলো তার শেষ মৌসুমের শেষ ম্যাচ সেভিয়ার সাথে, এবং শেষ ম্যাচটা সে জিতছে, তার দল 2-1 গোলে জিতছে এবং দুটা গোলের ভিতরে একটা গোল করছে রবার্ট লেভানডস্কি এবং আরেকটা গোল করছে ফার্মিন লোপেজ। তো বার্সেলোনা তার তিনটা সিজন পার করলো, তিনটা সিজনের ভিতরে এই সিজনটাই হয়েছে সে হচ্ছে দ্বিতীয়, তার আগের সিজনে ছিল হচ্ছে চ্যাম্পিয়ন, তার আগের সিজনে ছিল হচ্ছে তৃতীয়। তবে বার্সেলোনার অধ্যায়টা জাভির জন্য যতটা ভালো হতে পারত, শুধুমাত্র ভালো হয় নাই তার ডিসিশন মেকিংয়ের জন্য, তার দূরদর্শিতার কারণে। বার্সেলোনাতে সে যে ডিসিশনগুলো মেক করছে সেটা বার্সেলোনার জন্য হার্মফুল ছিল, সেটা বার্সেলোনার জন্য কোনো অংশে কল্যাণ ছিল না। জাভি বার্সেলোনা থেকে গেছে এবং লাপোর্তা তাকে বের করছে। হ্যাঁ, এভাবে বের না করতে পারতো, জাভি তো নিজেই সরে যেতে চাইছিল, বাট জাভি যেহেতু চলে গেছে এটা বার্সেলোনার জন্য সবচেয়ে ভালো হচ্ছে এবং বার্সেলোনা সোনালি প্রজন্মটা ফিরবে। কেন বলতেছি? কারণ বার্সেলোনাতে সব সময় ব্রাজিলিয়ানদের একটু খাটো করে দেখা হয় বা ব্রাজিলিয়ানদের সুযোগ দেওয়া হয় না। এর আগে অনেক দেখছি আমরা ভালো ভালো ফুটবলার আসছে ব্রাজিলের থেকে এবং সেই ফুটবলারদেরকে খুব একটা ইউজ করা হয়নি, যার কারণে অনেক ফুটবলার এই বার্সেলোনাতে তাদের ক্যারিয়ারটা ধ্বংস করে ফেলছে। বিশেষ করে যদি বলি রাফিনহার কথা বলতে হবে। রাফিনহা যখন বার্সেলোনাতে ফার্স্ট আসে এবং বার্সেলোনাতে আসার পর সে ছিল লিডস থেকে বার্সেলোনাতে আসে প্রায় 60 মিলিয়নে, এবং বার্সেলোনা ছাড়াও তার কিন্তু আগ্রহ তালিকায় ছিল হচ্ছে আর্সেনাল, চেলসির মতো বড় বড় ক্লাব তাকে নেওয়ার জন্য পাগল ছিল। বাট তার স্বপ্নের ক্লাব ছিল বার্সেলোনা, because রোনালদিনহোর সাথে রাফিনহার বাবার একটা ভালো সম্পর্ক ছিল। ওইখান থেকে, ওই জের থেকেই রোনালদিনহোর একটা রেফারেন্সে বলতে পারেন যে জাভির দলে আসা ছিল হচ্ছে রাফিনহা। কিন্তু রাফিনহা যে লেভেলের ফুটবলার, রাইট উইঙ্গে বার্সেলোনার সবচেয়ে মেন চয়েস হতে পারতো, বাট তাকে জাভি কখনো সুন্দর করে খেলায় নাই, মেন রোলটাই দেয় নাই, তাকে প্রচুর পরিমাণ আসলে নেগলেক্ট করছে, প্রচুর পরিমাণ সাইড বেঞ্চে বসে রাখছে এবং তাকে যদি অল্প সুযোগ দেয় বাকি অন্য প্লেয়ারদেরকে বেশি সুযোগ দিচ্ছে। একটা সময় ছিল উসমান ডেম্বেলে তাকে প্রচুর টাইম দিত, রাফিনাকে দিত না। কিন্তু বার্সেলোনার প্রত্যেকটা ম্যাচে যে ম্যাচগুলো বার্সেলোনাতে রাফিনহা স্টার্ট করছে, আক্রমণের শুরুটাই কিন্তু রাফিনাই করতো, আক্রমণটা আসতো রাফিনার কাছ থেকেই, রাফিনার মাধ্যমে কিন্তু প্রতিপক্ষের আক্রমণটা সাজাতো বার্সেলোনা। কিন্তু এই রাফিনাকে প্রচুর পরিমাণ মিসইউজ করছে এই জাভি, এই খতরনাক কোচ বার্সেলোনা ধ্বংস করছে। পাশাপাশি যখন উসমান ডেম্বেলে চলে গেছে, তারপর আসছে হচ্ছে লামিন ইয়ামাল। হ্যাঁ, লামিন ইয়ামাল ভালো প্লেয়ার, তাই বলে বার্সেলোনার একটা সুযোগ পাওয়া একটা ভালো প্লেয়ার রাফিনাকে কিন্তু গড়পড়তা প্লেয়ার বানায় ফেলছে এই জাভি।
রাফিনার কেরিয়ারটা আরও চমৎকার হতে পারতো বার্সেলোনাতে। তারপরের নামটা হচ্ছে ভিটর রোক। সে ছিল আপনার হচ্ছে আটলেটিকো প্যারানায়েন্সের প্লেয়ার ছিল ব্রাজিলের, এবং তড়িঘড়ি করে তাকে নিয়ে আসা হয়েছে, তড়িঘড়ি করে তাকে নিয়ে আসা হয়েছে। তো এই যে তড়িঘড়ি করে নিয়ে আসা হয়েছে কেন, গাভি ইনজুরিতে পড়ছে, তখন চিন্তা করছে যে না ভিটর রোককে দরকার, নিয়ে আসছে। বাট ভিটর রোককে ওইভাবে করে প্লেয়িং টাইম দেয় না, যে টাইমটুকু দিচ্ছে তার ভিতরে কিন্তু ভিটর রোক তিনটা গোলও করছে। কিন্তু এখানে বুড়ো প্লেয়ারদের প্রচুর সুযোগ দিচ্ছে, যেখানে রবার্ট লেভানডস্কি রেগুলারলি গোল করতে পারতেছে না, সেখানে ইলকাই গুন্ডোগানকে প্রচুর সুযোগ দেওয়া হচ্ছে, মূলত বুড়োদেরকে প্রচুর সুযোগ দেওয়া হচ্ছে এবং বার্সেলোনার লা মাসিয়া থেকে যারা আসছে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু ব্রাজিলিয়ান ইয়াংদেরকে সুযোগ দেওয়া হয়নি। এটা হচ্ছে জাভির সবচেয়ে বড় ভুল। এবং এত এত দাম দিয়ে যদি আপনি তাদেরকে সুযোগ নাই দিলেন তাহলে বার্সেলোনা এত ক্ষতি কেন করছে? এত পয়সা দিয়ে তাদেরকে কেনার কি দরকার ছিল? যদি আপনি বেঞ্চে বসা রাখবেন, নাম্বার ওয়ান বার্সেলোনার ক্ষতি করছেন টাকা নষ্ট করা, নাম্বার টু প্লেয়ারের ক্ষতি করছেন তাকে প্লেয়িং টাইম না দেওয়া। এই দুটা কারণে জাভিকে আমার খুব একটা পছন্দ ছিল না। যখনই জাভিকে স্যাক করছে আমার কাছে খারাপ লাগছে, বাট যখন সে ডিসিশন নিতে বার্সেলোনা সে ছেড়ে দেবে তখন ভালো লাগছে, কারণ জাভি তো বার্সেলোনার লিজেন্ডই ছিল, তাই না? তো তাকে সে চলে গেছে, ভালো হয়েছে। হানসি ফ্লিক তো অসাধারণ কোচ, কীভাবে প্লেয়ারদেরকে ইউজ করতে হয়, কীভাবে প্লেয়ারদেরকে আসলে নিয়ে টিমটাকে একটা শেপে নিয়ে আসতে হয়, এটা কিন্তু সে দেখাইছে বায়ার্ন মিউনিখে। বায়ার্ন মিউনিখে 2020 সালে ট্রেবল জেতা কোচ এই হানসি ফ্লিক। এই হানসি ফ্লিক বায়ার্ন মিউনিখের হয়ে বার্সেলোনাকে 8-0 গোল, 8-2 গোল হারাইছিল সেই হানসি ফ্লিক। তো এই হানসি ফ্লিকের ইচ্ছা ছিল বার্সেলোনাতে এসে তার ফুটবলীয় ম্যানেজার যে ক্যারিয়ারটা সেটা শুরু করার, এবং সেটা তার স্বপ্নটা পূরণ হলো। তবে এই জায়গা থেকে, এই দৃষ্টিকোণ থেকে আমার যেটা মনে হচ্ছে যে এইবার মনে হয় অন্তত রাফিনহা এবং ভিটর রোক প্রাণ ফিরে পাবে, প্রাণ ফিরে পাবে। এবার মনে হয় তারা আসলে প্লেয়িং টাইমটা পাবে যেটা জাভির আন্ডারে যেটা পায় নাই। তো দেখা যাক হানসি ফ্লিক কী করে, এবং হানসি ফ্লিকের অবশ্যই ভালো প্ল্যান আছে বার্সেলোনাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া, এবং এইবার বার্সেলোনার ইনভেস্টগুলো ভালো জায়গাতেই হবে, কারণ অভিজ্ঞ একটা কোচ, জাভির অভিজ্ঞতা ছিল না, নতুন কোচ। তবে হ্যাঁ, তবে টুডে আর টুমোরো জাভি আবার বার্সেলোনাতে ফেরত আসবে, দেখবেন আবার বার্সেলোনা কোর্সে ফেরত আসবে। টুডে আর টুমোরো তাকে আরও প্রিপেয়ার হতে হবে, আরও আসলে প্রসিদ্ধ হতে হবে, কারণ তার ভিতরে অনেক অনেক ল্যাকেন্সি আছে, অনেক ইমম্যাচিউর আছে, মানে খেলোয়াড় হিসেবে সে দুর্দান্ত, কোচ হিসেবে সে এখন ইম্যাচিউর। তো এই মুহূর্তে আমরা আশা করতে পারি যে ভিটর রক এবং রাফিনার ক্যারিয়ারটা এবার নয় ফেরত আসবে। তো দেখা যাক কী হয়, হানসি ফ্লিক কী করে, ততদিন তো ওয়েট করতে হবে। আপনাদের কি মনে হয় আসলে কি হানসি ফ্লিক রাফিনহা এবং ভিটর রকেরকে আসলে পর্যন্ত সুযোগ দিবে, নাকি আবারও সেই জাভির মতোই গড়পত্তা করবে? কমেন্টস করবে। ধন্যবাদ সবাইকে।